ও ভাই, ও আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বরবাদের টাইটেল ট্র্যাক চলে এসেছে। না অফিসিয়াল না, ফ্যানমেড, কিন্তু অফিসিয়ালের থেকেও অনেক বেশি অফিসিয়াল। ফ্যানমেড বলতেই পারবেন না, আপনি বুঝতেই পারবেন না যে এটা একটা ফ্যানমেড। কেন বলে দিলাম, বলে না দিলে তো আপনারা ধরতেও পারতেন না। সিরিয়াসলি আমি নিজেও বুঝি নাই। আমি যদিও চ্যানেল দেখে বুঝতে পারছি যে এইটা কোনো ফ্যানমেড চ্যানেল, কোনো একজন মানে নিজে ইন্ডিভিজুয়ালি চ্যানেলটা চালায়, বাট বিশ্বাস করেন আগে থেকে যদি আমি আসলে না জানতাম তাহলে আমি কখনোই ধরতে পারতাম না। আর এই গানটা শোনার সময়, দেখার সময় ধরতে পারি নাই যে মানে ওইরকম ফিলই হয় নাই যে এটা একটা ফ্যানমেড সং। আমি একদম এটা দেখার পরে জাস্ট একটা কথাই ভেতর থেকে বের হচ্ছিল যে ডে বাই ডে ফ্যানমেড সংগুলো এতটা প্রফেশনাল হচ্ছে কিভাবে। দিন শেষে তো দেখা গেছে যে রিয়েল যে মুভি সেটাতেও ভালো কিছু করে ফেলবে অনেক সময় যদি এইভাবে চলতে থাকে। তো এটা তো বিশাল বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাবে মুভি নির্মাতাদের জন্য। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আসল মজাটা নেওয়া যাক। বরবাদের টাইটেল ট্র্যাক আমরা একটু শুনি, ফ্যানমেড বাট খুব রিয়াল রিয়াল একটা ভাইব দিবে। আচ্ছা, টাইটেল দিছে হচ্ছে borbaad title track, Shakib Khan, Idhika Pal, Sayan Samrat. আচ্ছা, সায়ান সম্রাট বোধহয় এই গানটা গাইছে। সাথে আরো আছে হচ্ছে কে ডি ভা, এস টি দে, আর চ্যানেলের নাম দিছে মুভি ক্রুজার। ওকে ওয়েট, কি মনে হচ্ছে এটা কোনো ফ্যানমেড সং? যে বিজিএম, যেই ভয়েসের যেই একটা দারাজ একটা ভয়েস, ভাই কি বলবো, আমি মুখের ভাষা হারায় ফেলছি। চলো সামনে, কি বানাইছে এটা, মানে কি বলবো ভাই, প্রফেশনাল কোনো টাইটেল ট্র্যাকও তো এত ভালো হয় না। বরবাদে একটা এই ধরনের টাইটেল ট্র্যাক মাস্ট প্রয়োজন ছিল, সেটা তো দেখতে পাইলাম না। যাই হোক, নিঃশ্বাসটা ভালো ছিল, কিন্তু ওইটা তো টাইটেল ট্র্যাক হিসেবে আসলে ওইভাবে কি আসলে কাউন্ট হয়েছে? ওইখানে কিন্তু তারাই লিখে দিছে যে ভিডিও সং, ওটা ভালো ছিল অবশ্যই, কিন্তু এই ধরনের একটা টাইটেল ট্র্যাকও কিন্তু আসলে ডিজার্ভ করে বরবাদ। যাই হোক, এটা ভাই কি বানাইছে ভাই, আমি আসলে প্রশংসা করার ভাষাও হারায় ফেলছি। জাস্ট কি বলবো আমি বুঝতে পারতেছি না যে এতটা প্রফেশনাল ভয়েস এরকম দারাজ কণ্ঠে, ভাই এটা ফ্যানমেড হইতেই পারে না। আমার এখনো ও মাই গড, পুরাই গুজবাম্প রে ভাই। মানে জাস্ট হেডফোন বা ইয়ারফোন কানে লাগাইয়া ফিলটা নাও, জাস্ট বুঝতে পারবা যে এটা আসলে কোন লেভেলের হয়েছে। আমি এক্সপেকটেশন ছিল না এরকম যে একটা ফ্যানমেড টাইটেল ট্র্যাক এরকম লেভেলের হবে। আমি জাস্ট ফ্যানমেড দেখে ভাবছি যে ও, আর আমি এটা আসলে সন্ধানটা কোথায় পাইলাম, এক দর্শকই আমাকে এই লিঙ্কটা পাঠাইছে যে ভাই এইটা দেখেন কি করছে, এটা কোনো অংশে কম না, একদম হুবহু প্রফেশনাল একটা টাইটেল ট্র্যাকের মতো, এবং মনে হচ্ছে এটা বরবাদ সিনেমারই। জাস্ট আগুন ধরায় দিছে ভাই, আগুন ধরায় দিছে, কিচ্ছু বলার নাই। ও ভাই রে ভাই,
Cut shot.
চোষ চোষ চোষ। তার মানে এই যে শেষে আবার বললো কাট শট, Video quality, voice quality, music quality, overall আমি যদি বিচার বিবেচনা করতে চাই তাহলে বলবো যে কোনো অংশে কোনো প্রফেশনাল টাইটেল ট্র্যাক থেকে কম না, একদম 100-এ 110 পাওয়ার যোগ্য। এবং লিরিক্সের কথাও যদি বলি, যেহেতু লিরিক্সটা খুব দ্রুত তারা বলতে থাকে, সো এটা একবার শুনে আসলে অনেকের ক্ষেত্রে বোঝা খুব কঠিন হয়ে যাবে, বাট টাইটেল ট্র্যাক তো এরকমই হয়। তবে এখানে কিন্তু একটা বিষয় স্পষ্ট যে শুধুমাত্র এই বরবাদ সিনেমাটাকে কেন্দ্র করেই এই টাইটেল ট্র্যাকটা তারা বানিয়েছে। সো বুঝতেই পারছো বন্ধুরা যে শাকিব খানের ক্রেজ, শাকিব খানের ফ্যান বেস কোন লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, শাকিব খানের ফ্যান বেস কতটা স্ট্রং হয়ে গেছে, আজকে কত দূর পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে এই ফ্যান বেস। এরকম প্রফেশনাল কাজ হচ্ছে, পোস্টার থেকে শুরু করে ফ্যানমেড একটা টাইটেল ট্র্যাক পর্যন্ত চলে আসতেছে, ইভেন শর্ট ফিল্মও করে অনেকে দেখি। তো এই টাইটেল ট্র্যাকটা নিয়ে যদি বলতে হয় এক কথায় ভাই মার্ভেলাস, এক কথায় এটা কোনো অংশেই ফ্যান মেড, কোনোভাবেই ফ্যান মেড মনে হইতেছে না। দুর্দান্ত দুর্দান্ত যারা করেছে, আমার ধারণা যে তারা আসলে প্রফেশনাল। আমি যদিও তাদেরকে চিনি নাই, যে সায়ান সম্রাট, কে দিভা, আর যেই ভিডিও পোর্শনগুলো দেখি বোঝা যাচ্ছে যে একদম হাই কোয়ালিটির প্রোডাকশন থেকেই তারা হচ্ছে ক্যামেরা ট্যামেরা নিয়ে একদম মানে শুটিং করছে ভাই, সোজা কথা সিনেমার শুটিং করছে, বুঝতে পারছো। কালার গ্রেডিংটাও একদম পুরো খাপে খাপ মিলে গেছে হচ্ছে বরবাদ সিনেমার কালার গ্রেডিং এর সাথে, এটা তারা ইচ্ছে করেই করছে, মানে মিল রাখছে আর কি। এই কারণে একদমই বোঝা যাচ্ছে না যে এইটা কোনো ফ্যান মেড একটা সং, এইটা কোনো ফ্যান মেড টাইটেল ট্র্যাক। চোষ চোষ। তো আমি আর কি বলবো, তোমরাই বলো, তোমরা কমেন্টে জানাও, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় তোমরা জানাও কমেন্টে যে এই টাইটেল ট্র্যাকটাকে আসলে তোমাদের কাছে কি মনে হচ্ছে, এটা কি ফ্যান মেড মনে হচ্ছে তোমাদের কাছে, কোনোভাবে কি নন প্রফেশনাল মনে হচ্ছে?